পেমেন্ট তো দিবি। আজকে পাঞ্জাবি দিছিস প্যান্ট।
হ্যালো ভাই, এই যে আমি তো এখন রব্বেলের মোড়ে চলে এসেছি, কোন জায়গায় বলেন? আহ, এই মাঠের মধ্যে যে রাস্তা গেল। আচ্ছা আচ্ছা, আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাই এদিকে এদিকে।
আরে ভাই, আপনার এই গ্রাম যে এত ফকির নিয়ে, আগে জানলে ডেলিভারি দিতে আসতো নেন।
ভাই শহরে ডেলিভারি চার্জ কত?
একশো টাকা।
আর গ্রামে কত?
এই দেড়শো টাকা।
তাহলে ফকিনি কে রাত তোরা না আমরা?
ভাই এই যে আপনার পাঞ্জাবি।
ভাই একটু ওইখানে আসেন, ওইখানে পেমেন্ট হবে।
আর ভিতরে যাওয়া লাগবে? আচ্ছা চলো।
বন্ধু অর্ডার তো করেছি পাঞ্জাবি, দিছে শার্ট, কি করা যায়? শালা পানির চুবাই। বন্ধু অর্ডার তো দিছি পাঞ্জাবি, দিছে শার্ট, কি করা যায়?
শালাক ধরে নিয়ে পানি চুবা ভাই।
একটু দাঁড়া।
ভাই আমার একটু পেমেন্টটা করে দিলে ভালো হলো না, আমি আরও ডেলিভারি আছে, ওইদিকে ডেলিভারি দিতে হবে।
ভাই ব্যাগটা রাখি সামনে এসে পেমেন্ট দিচ্ছি।
পেমেন্ট কই ভাই, দেন টাকাটা দেন।
সামনে এসে পেমেন্ট তো
চুবা চুবা শালা, চুবা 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 বেশি করে চুবা।
চুবা বেশি করে, চুবা বেশি করে, বেশি করে চুবা।
শালা আজকে পাঞ্জাবি দিছিস প্যান্ট।
No, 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 no.